ফেসবুক, ইউটিউব, মূলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি, এটা সত্য। এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল, এই আমরা ছাত্র জনতা এসে সেটা মোকাবেলা করা লাগছে। বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল, বিদ্যুতের আন্দোলন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ের সামনে আন্দোলন, শাহবাগে আন্দোলন, এই প্রেস ক্লাবে আন্দোলন। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহর হস্তে 2 মাস, 1.5-2 মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন, আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে। সরকারি চাকরিতে প্রথম এবং মানে প্রথম শ্রেণী থেকে 20তম গ্রেডের যে বেতন বৈষম্য 8,400 টাকা থেকে 78,000 টাকা, এই রকমের আকাশ এবং পাতাল বেতন বৈষম্য হতে পারে না। প্রথমত এটা আমাদের একটা পরিষ্কার দাবি, এই বেতন কাঠামো রিভিউ করে, পর্যালোচনা করে নবম পে স্কেল সবার জন্য নিশ্চিত করতে হবে এবং এত বেতন বৈষম্য হবে না। সর্বোচ্চ বেতন কাঠামো থাকতে পারে 8 থেকে 10টি। এই শিক্ষকদের, সে প্রাইমারি স্কুলের শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, তার পরিচয় সে শিক্ষক। আগামী নেতৃত্ব তৈরি করার কারিগর। নেতৃত্ব মানে শুধু রাজপথে স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া না, প্রত্যেকটি পেশার জন্য নেতৃত্ব তৈরি করা, সেই কাজটি করবে শিক্ষকরা। তাহলে শিক্ষকদের যদি সেই ধরনের সুযোগ সুবিধা না থাকে, তাদের বেতন বাড়ানোর জন্য, সুযোগ সুবিধা বাড়ানোর জন্য যদি আন্দোলন করতে হয়, তাহলে দেশ চলবে কিভাবে? আজকের এইখানের শিক্ষক কমিউনিটি তারা একটি সুনির্দিষ্ট দাবিতে এখানে উপস্থিত হয়েছে যে সার্বজনীন বদলির বিষয়, যেটি হচ্ছে শূন্য পদের বিপরীতে বদলি। একটা জায়গায় যদি পদ শূন্য থাকে, ওইখানে তো শূন্য পদ আছে, সুতরাং সেই ক্ষেত্রে কেউ যদি বদলি হয়ে যেতে চায়, এটা তো অন্যায় না, এটা অন্যায্য না। কাজে এই দাবিটা তো আমার মনে হয় যে কেউ যদি এই যথাযথ কর্তৃপক্ষের আমলে আনে, এটা করে দেওয়া উচিত। এইটার জন্য আসলে কেন আন্দোলন করতে হচ্ছে, আমি এটা আমার কাছে ভালো লাগছে না। তো সেই জন্য আমি অনুরোধ জানাবো, এবং আমি নিজেও, কারণ আমি সরকারের কোনো পার্ট না, কিন্তু সরকারের সবাই ভালো করেই জানে যে আমাদের আন্দোলনের ফলেই তারা আজকে গদিতে।
আমাদের আন্দোলন, আমাদের ত্যাগ, আমাদের নির্যাতন নিপীড়নের ফলেই তারা আজকে উপদেষ্টা হয়েছেন, সচিব হয়েছেন, তারা দায়িত্ব পালন করছেন। আমরা রাজনৈতিক দল, রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারে আমরা আসতে চাই। 5 বছর কিংবা সংসদের মেয়াদ 4 বছর হলে 4 বছর, যেই কারণে আমরা এই সংক্ষিপ্ত যে অন্তর্বর্তীকালীন সরকার, যে তারা রাষ্ট্র সংস্কারের কিছু পদক্ষেপ নিয়ে তারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিবেন, সেটা হচ্ছে তাদের কাজ। সেই সরকারে আমরা যাই নাই, কিন্তু সরকারের সমস্ত কাজে আমাদের সব ধরনের সহযোগিতা থাকবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউব, মূলধারার মিডিয়ায় সরকারের কিছু বিষয় নিয়ে আমি ব্যাপক সমালোচনা করছি, এটা সত্য। কারণ সমালোচনা করতে হবে যেন তাদের কোনো ভুল পদক্ষেপের কারণে মানুষের মধ্যে, পেশাজীবীদের মধ্যে অসন্তোষ তৈরি না হয়, মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি না হয়। আপনারা দেখেছেন এই সচিবালয় আনসাররা আন্দোলন করেছিল, এই আমরা ছাত্র জনতা এসে সেটা মোকাবেলা করা লাগছে। আইন শৃঙ্খলা বাহিনী ততদিনে পারে নাই। বিভিন্ন জায়গায় আন্দোলন ছিল, বিদ্যুতের আন্দোলন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মচারীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আন্দোলন, প্রতিদিন আন্দোলন, সচিবালয়ের সামনে আন্দোলন, শাহবাগে আন্দোলন, এই প্রেস ক্লাবে আন্দোলন। তখন আমরা সবাইকে অনুরোধ করেছিলাম যে আল্লাহর হস্তে 2 মাস, 1.5-2 মাস একটু সরকারকে স্থিতিশীল হতে সময় দেন, আপনাদের যে কোনো যৌক্তিক দাবি দেওয়া সরকার বিবেচনা করবে। কারণ যে বৈষম্য নিরসনের জন্য আমরা আন্দোলন করেছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে কোন ধরনের বৈষম্য থাকবে এটা তো আমরা সমর্থন করি না, করবো না। কাজেই সেই আন্দোলনগুলো আমরা থামিয়েছি, তাদের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে এখন তারা আবার তাদের দাবি দেওয়াগুলো আসছে, ভাই আপনি তো আশ্বাস দিয়েছিলেন 2 মাস আন্দোলন না করতে, আমরা তো করি নাই, তো এখন আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমাদেরকে ঠিক করে দেন। সেই ক্ষেত্রে আমরা